আহ খুব সুন্দরভাবে জালটা পড়লো। তো দেখা যাক এখন মাছ কেমন কি ওঠে। ওই দেখো মাছ লাফাচ্ছে খুব জোরে, মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে বন্ধুরা। দেখা যাক কী কী মাছ পড়ে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখো আমাদের এই পুকুরে জাল ফেলা হবে, জাল ফেলে মাছ ধরা হবে। তো কেমন কোয়ালিটির মাছ ওঠে আর কী কোয়ালিটির মাছ ওঠে সেটাই দেখাবো। তো জাল আমাদের রেডি হচ্ছে, দাদা জাল ফেলছে, দেখা যাক কি মাছ ওঠে আর কেমন কি মাছ আছে সেসবগুলো সবই দেখতে পাবে। তা এটাকে বলা হয় আমাদের গ্রামে খ্যাবলা চাল। তো তোমাদের ওখানে কি জাল বলে আমি ঠিক জানি না গো, কিন্তু আমাদের জালটা কিভাবে ফেলা হবে দেখো। জাল আমাদের রেডি হয়ে যাচ্ছে আর পুকুরে ফেলা হবে মাছ ধরার জন্য। তো দেখা যাক, বালতি রেডি আছে, কতটা মাছ ওঠে আর কি কি মাছ ওঠে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো দেখতে থাকো, আর মাছ যদি পছন্দ লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি মাছের ভিডিও নিয়ে আসি। তো দেখো বন্ধুরা কিভাবে কি আইটেম করে আমাদের এই জালটা ফেলা হয় আর কেমন সবাই এই জালটা ফেলতে পারে না। তো এই জালটা ফেলতে গেলেও শিখতে লাগে, কারণ এই জালটা ফেলা খুবই কঠিন। তো দেখো কিভাবে আমাদের দাদা হচ্ছে এখানে প্রস্তুতি নিচ্ছে জাল ফেলার জন্য। তো দেখো কিভাবে ফেলতে হয় আর কে কে ফেলতে পারে এই জাল সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই জাল কে কে ফেলতে পারো। দেখো আস্তে আস্তে পুকুরের গালা দিয়ে লাফতে হবে আর এইভাবে নিয়ে আহ খুব সুন্দরভাবে জালটা পড়লো। তো দেখা যাক এখন মাছ কেমন কি ওঠে। ওই দেখো মাছ লাফাচ্ছে খুব জোরে, মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে বন্ধুরা। দেখা যাক কী কী মাছ পড়েছে। শুধু মাছ লাফালাফি করছে চাপাস চাপাট করে। তো এরকম আস্তে আস্তে টানতে হবে আমাদের জালটাকে, কারণ জোরে টানলে মাছ বেরিয়ে যাবে। তো মাছ লাফাচ্ছে পুকুরে। তো দেখা যাক কী কী মাছ পড়েছে আজকের জালেতে। দেখো কি ধৈর্য ধরে আস্তে আস্তে টানতে হচ্ছে, কারণ বেশি জোরে টানলে মাছ সব বেরিয়ে যাবে। আর মাছ পড়েছে দেখো বুজবুনি উঠছে খুব জোরে।
একটা বড় কি মাছ বেরিয়েছে, গাড্ডা আছে না, ওই গাড্ডা থেকে মাছ ফেলে ফেলে গেছে।
এখন শুধু মাছ দেখার অপেক্ষায় কী কী মাছ উঠেছে সেটাই দেখবো। ও প্রচুর মাছ উঠেছে বন্ধুরা, দেখো
রুই কাতলা মাছটা বেরিয়ে গেছে না?
হুম, বড় একটা মাছ বেরিয়ে গেছে।
বড় একটা কাতলা মাছ বেরিয়ে গেছে। তো রুই মাছ দেখা যাচ্ছে আপাতত, দেখা যাক।
লঙ্কা আছে দু একটা।
বাটা মাছ পড়েছে, রুই মাছ পড়েছে, পুঁটি মাছ পড়েছে, বড় বড় পুঁটি মাছ।
কি রুই?
দে।
দেখো বন্ধুরা কেমন করে আমরা জাল ফেলে মাছটা ধরি আমাদের গ্রাম অঞ্চলে। রুই মাছ, জ্যান্ত রুই মাছ, আমাদের দেশি পুকুরের রুই মাছ। পুঁটি মাছগুলো দেখো বন্ধুরা, বড় বড় পুঁটি মাছ। এক একটা পুঁটি মাছ দেখেছো? এই একখানা রুই মাছ, এই একখানা রুই মাছ,
জালটা খুব সুন্দর জাল, বুঝলি?
বাটা মাছ পড়েছে,
বুঝলিস?
জালটা খুব ভালো জাল।
বড় রুই মাছ।
এটা
হুম, রুই মাছ লাফাচ্ছে।
বুঝলি?
ওগুলো দিয়ে দিয়ে দে।
বাটা মাছগুলো দেখো খুব সুন্দর বাটা মাছ, কিন্তু পুঁটি মাছগুলো খুব সুন্দর হয়েছে, বড় বড় পুঁটি মাছ। দেশি পুঁটি। আমাদের মাছ ধরা কমপ্লিট। তো একবার জাল ফেলতেই কত মাছ উঠেছে দেখেছো? আমাদের এখানে পুকুর থেকে গ্রাম অঞ্চলে এইভাবে মাছ ধরা হয়। আর যারা যারা এই জালটা ফেলতে পারো তারা অবশ্যই কমেন্ট করো, সবাই তো ফেলতে পারে না। এখনও কিছু মাছ আছে।
পুঁটি মাছগুলো ভালো ছেড়ে হবে বললাম।
হুম, দারুণ পুঁটি মাছ, এখন নিয়ে গেলে ছশো টাকা কিলো অবশ্যই
এগুলো বুঝলিস?
জ্যান্ত নিয়ে যেতে হবে। যেমন লাফালে জলে করে নিয়ে গেলেও ছশো টাকা ইজি। এটা পুঁটি মাছ পড়ে আছে। দেখো বন্ধুরা কি মাছ ধরেছি আজকের জাল ফেলে আমরা। বড় বড় রুই মাছ, বাটা মাছ আর পুঁটি মাছ, তিন রকম মাছ একটা জালেতে উঠলো। তো খুব সুন্দর মাছ লাফাচ্ছে, জ্যান্ত কোয়ালিটির মাছ। আমাদের গ্রাম অঞ্চলে এইভাবেই ধরা হয়। তো যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই লাইক করো আর একটা শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো। তো আজকের জাল ফেলা দেখালাম। তো নেক্সট দিন আবার কীরকমভাবে জাল হবে সেসবগুলো দেখো। আর মাছগুলো দেখো, খুব সুন্দর মাছ লাফাচ্ছে, বড় বড় মাছ, আর রুই মাছগুলো খুব সুন্দর দেখতে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। নেক্সট ভিডিও আবার কালকে আসবে। বাই।